নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube channel আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কমেছে এবং কিছু জায়গায় কিন্তু একদমই হালকা পরিমাণে বৃষ্টির পরিমাণ বেড়েছে। কারণ যে ঘূর্ণাবর্তটি আসার সম্ভাবনা ছিল অথবা নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল সেটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতবর্ষের কিছু জায়গা থেকে কিন্তু বর্ষা বিদায় নিতে চলেছে এবং এর সাথে কিন্তু মৌসুমী অক্ষরেখা যেটা সক্রিয় ছিল সেটাও কিন্তু নিষ্ক্রিয় হওয়ার পথে রয়েছে, যার জেরে কিন্তু বর্ষার পরিমাণ কমে যেতে পারে দক্ষিণবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। এবং এরই সাথে যেই ঘূর্ণাবর্তটি আসছে তাতে কতটা পরিমাণে বৃষ্টির পরিবর্তন ঘটছে এবং আগামী দশ দিনে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা জারি করছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে বলা হচ্ছে যে পরিস্থিতি কিন্তু যেটা বলা হচ্ছে পরিস্থিতি সহায়ক রয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে সাউথ ওয়েস্ট আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা প্রবেশ করছিল, যার জেরে কিন্তু আমাদের সারা ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা ছিল এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা ছিল এবং বৃষ্টি হচ্ছিল, যার জেরে কিন্তু বর্ষা আসে, সেই মৌসুমী বায়ু কিন্তু ক্রমশ সরে যাবে, যেটা কিন্তু বলা হচ্ছে পশ্চিম রাজস্থান থেকে কিন্তু সরে যাবে এবং কুচ তার পার্শ্ববর্তী এরিয়া কুচ থেকে কিন্তু সরে যাবে, যেটা কিন্তু তেইশে সেপ্টেম্বর অর্থাৎ পরশুদিন থেকে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই দুই জায়গা থেকে কিন্তু বর্ষা বিদায় নিতে চলেছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আন্দামান সাগর এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং একটি নিম্নচাপ ক্ষেত্রে কিন্তু পরিণত হবে, যেটা কিন্তু তেইশ তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব রাজস্থান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সাত দিন, যেটা কিন্তু বিক্ষিপ্ত থেকে মাঝারি হতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু তিন দিন থাকবে, আগামী তিন দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এবং এখানে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে যেটা কিন্তু বলা হচ্ছে fairly widespread rainfall, widespread rainfall এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওড়িশাতে এবং আমাদের দক্ষিণবঙ্গে এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে আগামী পাঁচ দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টিও থাকবে এই রিজনগুলির মধ্যে, অর্থাৎ এই জায়গাগুলির মধ্যে আগামী দুদিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যেটা বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওড়িশাতে বাইশ থেকে চব্বিশ তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বাইশ থেকে ছাব্বিশ তারিখ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়াতে বলা হচ্ছে তেইশ থেকে ছাব্বিশ তারিখ এবং তারই সাথে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু ছাব্বিশ তারিখ। এবং এখানে বলা হচ্ছে গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে একুশ তারিখ অর্থাৎ আজ, এবং এর সাথে কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে একুশ থেকে বাইশ তারিখ অবধি থাকবে গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া এবং স্বাভাবিকের থেকে উপরে তাপমাত্রা থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে আগামী তিন দিন। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি। তবে কিন্তু বলা হচ্ছে যে আমাদের পশ্চিম রাজস্থান, যেখানে কিন্তু মেনলি ড্রাই weather থাকবে কিন্তু এই সপ্তাহতেই। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে পশ্চিম ও দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে যেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কিছু জায়গায় কিন্তু থাকবে চার দিন এবং কিছু জায়গায় কিন্তু থাকবে তিন দিন, যেটা কিন্তু আমাদের পশ্চিম ও দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে থাকবে। এবং এর সাথে কিন্তু এখানেও বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে উপরে থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহেতে আগামী তিন দিন। এবং আর কিন্তু তেমন কিছু আমাদের ভারতীয় মৌসম ভবন বলেনি। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা চলে এসেছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একদমই ভারী বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা তেমনভাবে নেই। তবে আজ রাত্রিবেলা, সরি আজ নয়, আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ রাত্রিবেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কিছু জেলার ক্ষেত্রে। এবং এরই সাথে কিন্তু যেটা কিন্তু বলা হচ্ছে বর্তমানে আমরা আপডেটে পাচ্ছি প্রায় কিন্তু সাতাশ তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কবার্তা কি জারি করেছে, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে এক থেকে দু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে এক থেকে দু জায়গাতে। এবং আগামীকাল কিন্তু বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকবে। এবং আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে তেমন কোনো সতর্কবার্তা কিন্তু জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে কিন্তু একুশ ও বাইশ তারিখ সতর্কবার্তা থাকছে এবং তেইশ তারিখ থেকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং এখানে কিন্তু বর্তমানে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা পাচ্ছি যেই নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে এবং নিম্নচাপটি কিন্তু কিছুটা শক্তি হারিয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কিন্তু কমেছে। তবে যদি আমরা দেখি আজ কিন্তু বিকেলবেলার দিকটাতে কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সহ কিন্তু এপাশে মেদিনীপুর এবং তার সাথে কিন্তু হাওড়ার কিছু জায়গায় থাকতে পারে এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রামের দিকেও কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে তমলুক, কোলাঘাট এই জায়গাগুলিতেও কিন্তু থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ পাওয়া যাচ্ছে না। এবং আমরা যদি ক্রমশ একটু এগিয়ে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ রাত্রি দুটোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু ভারী বজ্রপাতের সাথে বিভিন্ন জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে বাংলাদেশ সহ কিন্তু দক্ষিণবঙ্গ, তারই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু যেটা কিন্তু মণিপুরের সাইডেও কিন্তু দেখা যাচ্ছে, আসামের সাইডেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু তেমন কোনো বিশেষভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কোথাও নেই। মোটামুটি চোদ্দো থেকে পনেরো এমএম বৃষ্টি কিন্তু থাকতে পারে কিছু জায়গার ক্ষেত্রে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের কিন্তু উপকূলবর্তী অঞ্চল মঠবাড়িয়া এবং কলাপাড়া এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তেরো থেকে চোদ্দো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু একই পরিস্থিতি। এবং পরের দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং তার সাথে গঙ্গাসাগর এবং এপাশে কিন্তু দীঘা, কন্টাই এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একশো দেড়শো এমএম থেকে কিন্তু একশো আশি এমএম বৃষ্টি কিন্তু থাকতে পারে কিছু জায়গার ক্ষেত্রে। অর্থাৎ যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা যদি কিছু জায়গায় দেখি সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ছিয়ানব্বই থেকে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডেও বৃষ্টির পরিমাণ কমেছে এবং হাওড়া এই সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে যদি আমরা দেখি প্রায় কিন্তু একশো আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ স্লাইটলি বেড়েছে। এবং এপাশে কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা এই সাইডগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পরিমাণ কমেছে একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার। এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডেও কিন্তু এবার দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় নব্বই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে কিন্তু আশি মিলিমিটার, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি কাটোয়া এবং নলহাটি এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মালদার দিকে কিন্তু একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকেও দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় তিনশো মিলিমিটারের উপর বৃষ্টির সম্ভাবনা কিন্তু ছিল। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি প্রায় কিন্তু দুশো সাতষট্টি মিলিমিটার এবং দুশো আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে, উত্তর ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে থাকার সম্ভাবনা থাকছে। এবং মধ্যভাগে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে। এবং এপাশে কিন্তু পশ্চিম ও পূর্ব ভাগে যদি আমরা দেখি তাহলে কিন্তু একশো ষাট থেকে একশো বাহাত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং দক্ষিণ ভাগে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি একশো চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।